এ মুসলমান ভাইরা রে, হযরত উমরের চরিত্রে এমন পরিবর্তন কেন আসছে? একমাত্র কোরআনের কারণে। হযরত উমর রাত্রিবেলা ঘুমাই না, মানুষের ধারে ধারে যাইয়া হযরত উমর মানুষের খোঁজ খবর নাই। কারণ হইল হযরত উমরের ভিতরে চিন্তা ছিল, আমার অবহেলার কারণে রাস্তার মধ্যে যদি একটা গর্ত থাকে গো, আর ওই গর্তের ভিতরে পড়ে যদি একটা বকরির বাচ্চাও মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। আল কোরআনের সৈনিক আমার নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা বলেন? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে, এই জন্য আসুন কোরআনের শিক্ষা মানুষকে কেমন পরিবর্তন করে দেয়, কোরআনের শিক্ষা মানুষের চরিত্রকে কেমন পরিবর্তন করে দেয়। ইসলামের ইতিহাস থেকে আপনাদের মাঝে ছোট্ট একটা ইতিহাস তুলে ধরতে চাই যে কোরআনের শিক্ষা মানুষকে কেমন পরিবর্তন করে। এখানে যারা এসেছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেন নাই এমন কোন মানুষ নাই। এ মুসলমান ভাইরা রে আমার, কিতাবের মধ্যে লেখি হযরত উমর যেই দিন থেকে খেলাফতের আসন গ্রহণ করেছেন, হযরত উমর যেই দিন থেকে রাষ্ট্রের দায়িত্ব পেয়েছেন, অর্ধ জাহানের বাদশাহ খলিফা হযরত উমর রাত্রিবেলা ঘুমাই না, মানুষের ধারে ধারে যাইয়া হযরত উমর মানুষের খোঁজ খবর নাই। কারণ হইল হযরত উমরের ভিতরে চিন্তা ছিল, আমার অবহেলার কারণে রাস্তার মধ্যে যদি একটা গর্ত থাকে গো, আর ওই গর্তের ভিতরে পড়ে যদি একটা বকরির বাচ্চাও মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। এই জন্য হযরত উমর রাত্রিবেলা তিনি একদিনও ঘুমান না। আর আমাদের দেশে কি অবস্থা? দুই তিনটা গ্রাম মিলে একটা ইউনিয়ন, আর ওই ইউনিয়নের চেয়ারম্যান ভোটের আগে জনগণের পা পর্যন্ত ধরে গো, কিন্তু ভোটের পরে তাদেরকে আর হারকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা?
রাগ করতেছেন আপনারা? গরম বাতে বিলাই বাজার, উচিত কথায় মাওই বেজার। কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই, ঠিক কিনা বলেন? ভোটের আগে সান্দু চাচা কইল আমাগেরে, এমপি যদি হতে পারি দিব গোলা ভরে। এমপি হয়ে চাচার লাগল এখন দেখি কাড়া পাই, আমরা গরিব আমাগেরে দেখার মতো কেউ নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা রে, হযরত উমর অর্ধ জাহানের খলিফা রাত্রিবেলা একদিনও ঘুমায় না। কারণ হযরত উমরের মনে ছিল গো, আমার অবহেলার কারণে রাস্তার মধ্যে যদি একটা গর্ত থাকে, আর ওই গর্তের মধ্যে পড়ে যদি একটা বকরির বাচ্চাও মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কিন্তু আমাকে হিসাব দিতে হবে, আল্লাহর কাঠ গড়াই কিন্তু আমাকে দাঁড়াতে হবে। এই জন্য হযরত উমর রাত্রিবেলা ঘুমায় না, রাতের অন্ধকারে এলাকায় ঘুরে ঘুরে মানুষের খোঁজ খবর নেয়। একদিন হঠাৎ করে হযরত উমর মরুভূমির পথ দিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে হঠাৎ করে হযরত উমর নজর করে দেখলেন একটা মরুভূমির ভিতরে টিপ টিপ করে একটা তাঁবুর ভিতরে আগুন জ্বলে। হযরত উমর মরুভূমির মাঝখানে এই তাঁবু দেখার পরে হযরত উমর ওই তাঁবুর কাছে যখন গেলেন, যাওয়ার পরে হযরত উমরদের হযরত উমরের কানের ভিতরে একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসতেছে। আর একজন মহিলা পাতিলের ভিতরে কি যেন নিয়ে পানি গরম করতেছে, পাতিলের ভিতরে কি যেন গরম করতেছে। সন্তানরা কান্দে, মহিলা ডাক দিয়া কই, বাবা আর কান্না করিও না, এই তো কিছুক্ষণের মধ্যেই তোমাদের জন্য খাবার তৈরি হয়ে যাবে। মা যখন সন্তানদেরকে এইভাবে সান্ত্বনা দেয় আর পাতিলের মধ্যে কি যেন গরম করেন, মহিলা হজরত হজরত উমর মহিলার কাছে যাইয়া ডাক দিয়া কই, মা গো, এত গভীর রজনীতে তুমি তোমার সন্তানদেরকে কেন কাঁদাও? কি হয়েছে তুমি আমার কাছে খুলে বলো। মুসলমান ভাইরা রে, মহিলা ডাক দিয়ে কই, বিন্দেশি যুবক তুমি কে? তোমাকে আমরা চিনি না, তোমাকে আমি চিনি না, তোমার সাথে আমার দুঃখের কাহিনী বলে কোনো লাভ নাই, তুমি এখান থেকে চলে যাও, তুমি আমার কাটা গায়ে লবণ ছিটাইতে আইসো না। মহিলার এই কথা শোনার পরে হযরত উমর জমিনের মধ্যে বসে পড়লেন আর ডাক দিয়ে কই, মা গো, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার কষ্টের কথা না বলবে গো মা, আমি যুবক এই জমিনের মধ্যে বসে পড়লাম, ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে উঠে যাব না। এ মুসলমান বাইরারি, মহিলা ডেকে বলেন, যুবক তোমাকে আমি চিনি না, তুমি আমাদের কাটা গায়ে লবণ ছিটাই তাই শোনা। অনেক জোরাজুরি করার পরে মহিলা ডেকে বলেন, যুবক তাহলে শোনো আমাদের আসল ঘটনা। আজ থেকে কয়েক বছর আগে বর্তমান জামানার শাসক জালেম উমর আমার স্বামীকে যুদ্ধে যাওয়ার জন্য আমন্ত্রণ করছে। মহিলা তো আর হযরত উমরকে কোনোদিন দেখে নাই, শুধুমাত্র তার নাম শুনেছে। এইবার হযরত উমরের সামনেই দাঁড়িয়ে মহিলা বলতেছেন যে বর্তমান জামানার শাসক জালেম উমর আমার স্বামীকে যুদ্ধে যাওয়ার জন্য আমন্ত্রণ করছে। স্বামী আমার যুদ্ধের ময়দানে যাইয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য গো স্বামী আমার যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। স্বামী যেই পরিমাণ খাবার রেখে গিয়েছিল ওই পরিমাণে খাবার শেষ হয়ে গেছে। আজকে কয়েকদিন হয়ে গেল আমার ঘরের ভেতরে কোনো খাবার নাই। কোনো দিন আমি আমার সন্তানদেরকে নিয়ে খানা খেয়েছি, আবার কোনো দিন না খেয়ে থেকেছি। এ যুবক, কিন্তু আজকে কয়েকদিন হয়ে গেল আমার ঘরের ভিতরে কোনো খাবার নাই। ও মুসলমান বন্ধুরে, মহিলা কান্না করে আর ডাক দেন কয়, যুবক রে, এই তো কিছুদিন আগে ঈদের দিন গেল, আমার বড় সন্তান আমাকে রেখে বলেন, মা ঈদের দিন সবাই তো নতুন নতুন জামা পরে ঈদগাহে যাবে, আজকে যদি আমার বাবা দুনিয়ায় বেঁচে থাকতো আমাদের জন্য নতুন জামার ব্যবস্থা করত। আমার সন্তান ডেকে বলেন, মা আমার বাবা যদি বেঁচে থাকতো তাহলে আমাদের জন্য নতুন নতুন আইটেমের খাবারের ব্যবস্থা করত। ও মা, আমাকে না হয় তুমি একটা নতুন জামার ব্যবস্থা নাই করে দিলে, মা গো আমার ছোট ভাইটাকে একটা নতুন জামার ব্যবস্থা করে দাও। মহিলা কান্দে আর ডাক দেয় কয়, যুবক আমি পারি নাই, আমার সন্তানকে একটা নতুন জামার ব্যবস্থা করে দিতে পারি নাই। মুসলমান ভাইরা রে, মহিলা ডেকে বলেন, যুবক আজকে কয়েকদিন হয়ে গেল গো, আমার ঘরের ভিতরে কোনো খাবার নাই, আমি আমার সন্তানদের মুখে খাবার দিতে পারতেছি না, আমার ঘরের ভিতরে যা ছিল এগুলো বিক্রি করে এতদিন আমরা চলেছি। এ যুবক, আমার পেটের ভিতরে কোনো খাবার নাই, না খেয়ে থাকতে থাকতে আমার বুকের দুধ শুকায় গেছে।
এই যে আমার দুধের বাচ্চাটাকে পর্যন্ত আমি খাবার দিতে পারতেছি না, এই জন্য আমার সন্তানরা ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরে হাউমাউ করে কান্না করে। আমি পাতিলের ভিতরে পাথর নিয়ে গরম করি আর আমি আমার সন্তানদেরকে সান্ত্বনা দেই, বাবা আর কান্না করিস না, কিছুক্ষণের মধ্যেই তোদের জন্য খাবার তৈরি হয়ে যাবে। মহিলা ডেকে বলেন, যুবক, আর পাতিলকে ডেকে বলেন, পাতিল, আল্লাহ তাআলার কুদরতি ভাবে যদি তোর ভিতরে খাবার তৈরি না হয়, আমি কিন্তু আমার সন্তানদেরকে বাঁচাইতে পারবো না। আমার সন্তান আমাকে ডেকে বলেন, মা গো, তুমি যদি আমাদের খাবারের ব্যবস্থা না করো, আমরাও কিন্তু বাবার মতো তোমাকে ফাঁকি দিয়ে অন্ধকার কবরে চলে যাব। এ মুসলমান বন্ধুরে আমার, এই কথা শোনার পরে হযরত উমর কান্না করে আল্লাহর কাছে ডেকে বলেন, মালিক, তোমার দরবারে শুকরিয়া জানাই গো, তুমি যদি তোমার কুদরতি ভাবে আমাকে যদি শহীদের বাড়ি পর্যন্ত পৌঁছায় না দিতাম, আমার অবহেলার কারণে যদি শহীদের সন্তানগুলো যদি মারা যাইত, কিয়ামতের ময়দানে তোমার কাঠগড়ায় কিন্তু আমি দাঁড়ায় যাইতাম। হযরত উমর আকাশের দিকে তাকাই আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আর ডাক দেয়া কই, মা, তোমাকে যদি আমি একটু খাবারের ব্যবস্থা করে দেই, তুমি কি আমার খাবার গ্রহণ করবে নাকি? মহিলা ডেকে বলেন, যুবক, এটা তো আমাদের ভাগ্যের ব্যাপার। হযরত উমর দৌড়ায় গেলেন বাইতুল মালি। বাইতুল মালে যাইয়া দেখে খাদেম ঘুমায়। খাদেমকে ঘুম থেকে ও হযরত উমর ডাইকা উঠাইয়া ডেকে বলেন, আরে গোলাম, জলদি করে একটা আটার বস্তা আমার কাঁধের ভিতরে উঠায়া দে। গোলাম ডেকে বলেন, আমিরুল মুমিনিন, আপনি হলেন বর্তমান দেশের শাসক, বর্তমান জামানার শাসক, একজন রাষ্ট্রের প্রধান হয়ে আটার বস্তা আপনি কাঁধে নিবেন, এটা তো আমি মেনে নিতে পারি না। হযরত উমর ডেকে বলেন, গোলাম রে, অপরাধ করছি আমি, শাস্তি তো আমাকেই ভোগ করতে হবে। এ গোলাম, দেরি করিস না, জলদি করে আটার বস্তা আমার কাঁধের ভিতরে উঠায়া দে। মুসলমান বন্ধুরি, গোলাম ডেকে বলেন, না না, পারবো না। হযরত উমর বলেন, দে চাপা দে। এক পর্যায়ে অনেক জোরাজুরি করার পরে হযরত উমর ডাক দে কই, গোলাম রে, আজকে তুই আমার কাঁধে আমার আটার বস্তা চাপায় দিতে চাও না, আমার কারে আমার কাঁধে তুমি দিতে চাও না। এরে গোলাম, কথা দে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গুনার পাল্লা যখন, আমার গুনার ভারী, আমার গুনার পাল্লা যখন আমার ঘাড়ে চাপায়া দিবে, আমার গুনার বোঝা যখন আমার ঘাড়ে চাপা দিবে রে, এ গোলাম কথা দে, কিয়ামতের ময়দানে আমার গুনার বোঝা কি তুই মাথায় নিবিনি? হযরত উমরের কথা শোনার পরে গোলাম স্তব্ধ হয়ে গেলেন। হযরত উমর ডেকে বলেন, গোলাম আর দেরি করিস না, জলদি করে আটার বস্তা আমার কাঁধে দে। এইবার গোলাম আট হযরত উমর আটার বস্তা লইয়া মরুভূমির পথ চলতে শুরু করলো। পিছন দিক দিয়ে তাকাইলে দেখা যায় এর মতো অসহায় মানুষ আর মদিনার জমিনে কেউ নাই। হযরত উমর আটার বস্তা কাঁধে লইয়া চলে গেলেন ওই শহীদের বাড়িতে। শহীদের বাড়িতে যাইয়া ডাক দিয়ে কই, মা গো, এই যে নাও আটা তুমি খামির তৈরি করো, ও মা রুটি বাজার কাজটা তুমি করো, রুটি বানানোর কাজটা আমি করে দেই। হযরত উমর নিজের হাতে রুটি বানাইয়া শহীদের সন্তানদেরকে কুলে বসাইয়া হযরত উমর রুটি ছিঁড়ে ছিঁড়ে ওই শহীদের এতিম সন্তানদের মুখের ভিতরে যখন রুটিগুলো তুইলা দেয়, আর হযরত উমর কান্দে আর ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি যদি তোমার কুদরতি ভাবে যদি আমাকে এই পর্যন্ত না পৌঁছায় দিতা, কিয়ামতের ময়দানে তো আমি তো ধরা খায়া যাইতাম। হযরত উমর শহীদের সন্তানদেরকে খানা খাওয়াইয়া উমর যখন চলে আসবে, আসার সময় শহীদের বিবি ডাক দেয়া কই, যুবক তুমি তো চলে যাইবা যাইতেছো, তবে যাওয়ার আগে আমার দুইটা কথা শুনে নাও। কি কথা মা? এক নাম্বার কথা হইল, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে বর্তমান জামানার শাসক হওয়ার যোগ্যতা কে রাখে, আমি তোমার মতো যুবককে দেখাই দিব। দ্বিতীয় নাম্বার কথা হইল, তোমাকে সাক্ষী রেখে আমি বলে দিলাম, এই জালেম উমরের কারণে আমার সন্তানের চোখ দিয়ে যেই পরিমাণে পানি বের হয়েছে, আমার সন্তান যেই পরিমাণে কষ্ট করেছে, কিয়ামতের ময়দানে তোমাকে সাক্ষী রেখে আমি বললাম, কিয়ামতের ময়দানে এই জালেম উমরের বিরুদ্ধে আল্লাহর কাছে আমি বিচার দায়ের করব।
হযরত উমর চলে আসলেন। রাতের বেলা উমর ঘুমায় না, বিছানার মধ্যে শুয়ে হযরত উমর শুধু ছটফট করে ছটফট করে, হযরত উমরের চোখে ঘুম নাই। এইবার পরের দিন সকালবেলা হযরত উমর একজন লোককে ডেকে বলেন, যাও চলে যাও অমুক মরুভূমির ভিতরে, অমুক শহীদের স্ত্রী তার সন্তানদেরকে আমার দরবারে নিয়ে আসো। গোলামকে ডেকে বললেন, আরে গোলাম যা, খেজুর বাগানে চলে যা, খেজুরের শক্ত দেখে, মোটা মোটা শক্ত দেখে কয়েকটা খেজুরের ডাল কেটে নিয়ে আসো। বিবিকে ডেকে বললেন, এর বিবি, আজকে উমরের ফ্যামিলিতে এত উন্নত মানের খাবারের ব্যবস্থা করবি রে, যা বাকি জিন্দিগিতে কোনোদিন এত উন্নত মানের খাবারের ব্যবস্থা আমি উমরের সংসারের মধ্যে করা হয় নাই, আজকে এত উন্নত মানের খাবারের ব্যবস্থা করবি। গোলাম যখন চলে গেলেন শহীদের স্ত্রীদেরকে নিয়ে আসার জন্য, যাওয়ার পরে শহীদের স্ত্রী চিন্তা করলো, রাতের বেলা ভিনদেশি কোন যুবক আইসা আমাদেরকে এত উপকার করলো, যুবককে তো না চেনে উমরের চরিত্র নিয়ে কত কথা বলেছে। মহিলা তো হযরত উমরের রাগ সম্পর্কে জানে, কারণ তার বিরুদ্ধে যদি কেউ কথা বলে হযরত উমর তার বডি থেকে কাল্লাটা আলাদা করে দেয়। মহিলার দিলের ভিতরে ভয় কাজ করে, সন্তানদেরকে সাথে লইয়া মহিলা যখন হযরত উমরের দরবারে হাজির হয়েছে, মহিলা চিন্তা করতেছেন উমর তো আমাদেরকে মেরেই ফেলবে, তবে মরার আগে উমরকে তো কোনোদিন দেখি নাই, মরার আগে উমরের চেহারাটা একটা একবার দেখে নেই। মহিলা যখন তার ঘুমটাটা সরাইয়া হালকা বাঁকা নজরে যখন সামনে তাকাইছে, নজর করা দেখে গো ওই সিংহাসনের ভিতরে যেই যুবক বসে আছে, রাত্রি বেলায় তো ওই যুবক আমাদেরকে সহযোগিতা করেছে। মহিলা হযরত উমরের দরবারে হাজির। এইবার হযরত উমর ডাক দিয়ে কই, মা গো। হযরত উমর নিজের শরীর থেকে জামা খুলে ফেললেন, জামা খুলে কান্না করে মহিলার সামনে যায়া খেজুরের শক্ত শক্ত ডালগুলো হাতে নিয়া মহিলাকে ডেকে বলেন, মা, তুমি তো আমাকে সাক্ষী রেখে বলেছ কিয়ামতের ময়দানে আমি জালেম উমরের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করবে। মাগো, এই যে নাও খেজুরের শক্ত শক্ত ডালগুলো আমি তোমার হাতে তুলে দিলাম। মাগো, ওই শক্ত ডাল শক্ত ডালগুলো দিয়ে তুমি আমার শরীর থেকে রক্ত বের করে দাও। ও মা, আমার কারণে তোমার সন্তানের চোখ দিয়ে যে পরিমাণে পানি বের হয়েছে, ওই পরিমাণে রক্ত তুমি আমার শরীর থেকে বের করে দাও মাগো। এরপরও কিয়ামতের ময়দানে আমি উমরের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের কইরো না। মা, দুনিয়ার শাস্তি আমি সহ্য করতে পারবো, কিন্তু মাগো জাহান্নামীর আগুনের শাস্তি আমি সহ্য করতে পারবো না। মহিলা কান্দে আর ডাক দিয়া কয়, আপনি আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই, না বুঝে আপনার বিরুদ্ধে এমন কথা বলেছি। হযরত উমর বলেন, না না, আপনি আমাকে মাফ করে দেন। এ মুসলমান ভাইরা রে আমার, এই ঘটনার মাধ্যমে আমি আপনাদেরকে এটাই বুঝাইতে চাচ্ছিলাম, হযরত উমরের চরিত্র তো এমন ছিল না। যেই সময় মক্কার কাফেররা বড় বড় লিডাররা একসাথে বসে আলোচনা করতেছিলেন যে মুহাম্মদের কল্লাকে এনে দিতে পারবে, মক্কার সমস্ত যুবকরা মাথা নিচের দিকে করে ফেলছে, কারণ মুহাম্মদ এত উন্নত চরিত্রের মানুষ, ওর মতো মানুষ মক্কার জমিনে আর কেউ নাই। কারণ যেই মুহাম্মদ জীবনে কোনোদিন মানুষের ক্ষতি করে নাই, জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা পর্যন্ত বলে নাই, যাকে মক্কার কাফেররা আল আমিন উপাধি দিয়েছেন। মক্কার যুবকরা মাথা নিচের দিকে করে ফেলেছে, কারণ এমন নিষ্পাপ নিরপরাধ একজন মানুষকে যদি আমরা হত্যা করি গো, আপাতত কাবার মালিক আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন না। মক্কার কাফেররা মাথা নিচের মাথা নিচের দিকে করে ফেলেছে, কিন্তু ওই সময় হযরত উমর সিংহের মতো দাঁড়াইয়া বলে, আমি পারবো মুহাম্মদের কাল্লা এনে দিতে। এ মুসলমান, এমন নিষ্পাপ নিরপরাধ একজন মানুষকে যে লোকটা হত্যা করার দুঃসাহস করে, ওর মতো নিকৃষ্ট মানুষ আর পৃথিবীর জমিনে কেউ হতে পারে না। কিন্তু নাই নাই নাই, হযরত উমর আর আগের মতো নাই। হযরত উমরের চরিত্র পরিবর্তন হয়ে গেছে।
যেই দিন থেকে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন হযরত উমরের গলার ভিতরে কোরআনের মালা পরিয়ে দিয়েছেন, ওই দিন থেকে হযরত উমরের চরিত্র পরিবর্তন হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে আওয়াজ দেয়া বলেন আল্লাহু আকবার। আল কোরআনের সৈনিক আমার নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমার নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা বলেন? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার, আর জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা রে, হযরত উমরের চরিত্রে এমন পরিবর্তন কেন আসছে? একমাত্র কোরআনের কারণে। ও পর্দার ভিতরে আম্মা জানেরা গো, যুবক ভাইরা ভালো করে শুনে রাখবা। ও মুসলমান বন্ধুরে, কেউ যদি চার কেউ যদি তার চরিত্রকে পরিবর্তন করতে চায়, গুণগত মানুষ হিসেবে গড়ে তুলতে চায়, কোরআনের শিক্ষা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।